আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে চলুন একটা ভিডিও ক্লিপটা দেখে আসি। আশা করি আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ। তাইলে এখনো সেম
আরে ভাই শেষ করতে দাও কথাটা শুনো।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই
দর্শক, গত দুই দিন আগে ছাত্রী এবং সেনা কর্মকর্তার সঙ্গে কিন্তু ব্যাপক তর্ক বিতর্ক হয় এবং প্রচুর পরিমাণে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এরপরে অনেকেই নেগেটিভ বা পজিটিভ মন্তব্য করে ওই ছাত্রীর পক্ষে বা সাধুবাদ জানায় কিন্তু ওই সেনা কর্মকর্তাকে, যে তার যে ধৈর্য, তেনার ধৈর্যের প্রশংসা কিন্তু সেনা প্রধানও করেছে। ইতিমধ্যে ওই ছাত্রী মাপ চেয়েছেন বা ক্ষমা চেয়েছেন ওই সেনা কর্মকর্তার কাছে। এমনকি তেনার পোশাক নিয়ে যে একটা বিতর্ক চলছে, তিনি তেনার পোশাক দেখতে বারণ করছে, কারণ এর আগে কিন্তু তিনি কোটা আন্দোলনের সময় তিনি পুলিশের সামনে এমন কড়া বক্তব্যের কারণে তিনাকে বাঘিনী বলতো কেবল কুইনি বলতো, কারণ তিনার কলেজায় শুধু সাহস আর সাহস। তো তিনার ক্ষমা চাওয়া ভিডিওটি আপনাদেরকে প্রথমে দেখাতে চাই। এরপরে এই যে ক্যাপ্টেন আশিক, তিনাকে সেনাপ্রধান ডেকেছেন এবং একটি সাক্ষাৎ অনুষ্ঠিত করেছে এবং তিনাকে সাধুবাদ জানিয়েছে, এই বিষয়টি আপনাদেরকে জানাবো। চলুন প্রথমে ক্ষমা চাওয়া ভিডিওটি আগে দেখে আসি।
সবাইকেই বলছি, আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি, কিন্তু সিচুয়েশন, টাইমিং এবং ওইখানে যে কার্যকলাপগুলো যাচ্ছে, যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রপার কনসিয়াস ছিলাম না, আমার নিজেরও একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল, আমার মনে হয় ওখানে প্রত্যেকটা মেয়েরই ছিল। আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো। এবং আরেকটা ব্যাপার আমি আবারও বলি কি, দেখেন আমি কাজ করছি, আমি কাজ করবো এবং আমার ইচ্ছা আছে কাজ করার। আমার কি পোশাক, আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন, আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার কাজ, আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার, কারণ এইটা হলে এটা আমার জন্য ভালো। আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে একটা আলোচনা করবেন, সমালোচনা করবেন, ওখান থেকে মানে আমার পাওয়া অনেক ব্যাপার আছে, আমার শেখার অনেক ব্যাপার আছে। তো আমি সবার কাছে এটা রিকোয়েস্ট করবো, প্লিজ শুধু আমি বলে না, এখানে যে কোনো কোনো মেয়েকে নিয়ে কিছু একটা হলে তাকে নিয়ে স্লাট শেমিং করতে হবে, প্লিজ দয়া করে এইটাকে একটু বন্ধ করেন, কারণ এটা মেয়ে মানুষের ভেতর দিয়ে কি যায় আমরা জানি, এবং রেপের মতো একটা ব্যাপার নিয়ে যখন এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে, বা এখানে দোষ আমারও, কারণ আমি বাংলাদেশ আর্মির সঙ্গে খুব খুব একটা শালীন বিহেভ করিনি, আমি তার জন্য সবার কাছে দুঃখিত। পসিবল হলে আমাকে সবাই মাফ করবেন। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত। বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। কালকে আসলে সময় সিচুয়েশনও হয়তো বা আপনাদের কথা না আমি ক্লিয়ার বুঝতে পারছি না, আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝতে বুঝতে পারছিলাম, যার জন্য এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই তাকে খুঁজে I will say him sorry.
বলতে দেন। আচ্ছা বলেন।
দাঁড়ান, আপনি এখন স্বীকার করেন, আপনি আপনার নাম কি? আশিক, ক্যাপ্টেন আশিক or something Ashiq.
আচ্ছা
এবং আপনি গ্যারান্টি দিবেন ও এরপর আর কোনো রেপ করবে না,
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা
কাউকে হ্যারাস করবে না, আপনি দিবেন।
ক্যাপ্টেন আশিক এখন বলবে। ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আর কথা বলেন না, ঠিক আছে? আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে, ঠিক আছে? আপনি একটু পিছান, ঠিক আছে? আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য, তাই তো?
দশটা মেয়েকে মাত্র, যার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা, দশটা মেয়ে, আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে? এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য থানার protection, please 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 let me finish.
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা ডেপ্লয়েড।
তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে সেনা কর্মকর্তার কাছে ক্ষমা চেয়েছেন ওই ছাত্রী। এমনকি তিনি যে এর আগেও জনগণের একটা বাহবা পেয়েছিলেন কোটা আন্দোলনের সময়, বা তিনাকে বাঘিনী বলেছিল অনেকেই, কিন্তু এখন কেন তিনার বিরুদ্ধে অনেকেই কথা বলছে? কারণ এই যে একজন সেনা কর্মকর্তা তিনার সাথে যে দুর্ব্যবহারটি করেছে এটা করা ঠিক হয়নি। যদিও বা ক্যাপ্টেন আশিক খুবই ধৈর্যের সঙ্গে এটা মোকাবেলা করেছে এবং সেটা সফল করেছে বা ধৈর্যের সাথে সেটা সামলাতে পেরেছে। তো এটার জন্যই সেনাপ্রধানের সাথে দেখা করলেন আলোচিত সেই ক্যাপ্টেন আশিক। এবং সেনাপ্রধান যেটা বলেছেন যে পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়া আলোচিত বাংলাদেশের সেনাবাহিনী ক্যাপ্টেন আশিক দেখা করেছেন সেনাপ্রধানের সাথে রবিবার আঠারোই আগস্ট গতকাল দুপুরে সেনাপ্রধানের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয় এবং এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদায়িত্ব বজায় রাখার ক্যাপ্টেন আশিকের সাধুবাদ জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। উল্লেখ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে এক নারীকে বেশ উচ্চ বাচ্য করতে দেখা যায়। এরকম পরিস্থিতিতেও ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সাথে পরিস্থিতি সামাল দেন এবং সেটির সমাধান করে। এবং এরপরে ওই ছাত্রীটাও কিন্তু ক্ষমা চেয়েছে এবং দেখা করতে চায় বা সরাসরি ক্ষমা চাইতে চাই ওই সেনা কর্মকর্তা আশিকের সঙ্গে, এটাও কিন্তু তিনি ক্ষমা চাওয়ার ভিতরেই বলেছে। তো দর্শক, আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।